পেট ভরে খাইয়া। ও ভাই, এইবারে দুই ভাই যখন চলে গেল, সেই খানার পেরেলি বাপজি গো, এবার বিসমিল্লাহ বলে যত সাবি সবাইকে খাইয়ে দিল। ও ভাই, বিশ্ব নবী রহমতের নবী এইবার বলছে তোরা লিয়াই লিয়াই। বাসনটা যখন নবীর কাছে এনেছে, এইবারে ঢাক নাগলা করে তাকে বাপ কি বলবো, এক লোকমা কমিনি। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না। যেমন বাসনে খানা ছিল সেইরূপ রয়ে গেছে বাবা, এক লোকমা কমিনি। আমার নবী পাক ডেকে বলছে, নানু ভাই তোরা কি খাবি চিজ বল, এত খানা এখনো রয়েছে? হাসান হোসেন বলছে, মা গো, ও মা, মা এ কি করে ফেলে খানা? আমার নবীর মেয়ে আব্বার গলে খানা জড়িয়ে কেঁদে কেঁদে বলছে, আব্বু গো, আমি গত রাতে তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কোরআনটা বুকে নিয়ে আমি আল্লাহর কাছে কেঁদেছি। ভোরবেলা একজন এই খানা দিয়ে কিন্তু চলে গেছে আব্বু গো। আমার রহমতের নবী ডেকে বলছে, ও আমার মেয়ে শুনে নাও, জেনে নাও, এই খানা যিনি এনে দিয়েছে ইনি অন্য কেউ না, ইনি হলো হযরতে জিবরাইল। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? ইনি হলো হযরতে জিবরাইল। আমার নবীর মেয়ে চিৎকার করে বলেছিল, আব্বা জিবরাইল খানা দিয়ে গেল। বলে, মা জনে শুনে নাও, এখনো বাড়ির খানা না, এই খানা হচ্ছে আল্লাহর জান্নাতের খানা। আর একবার জোরে বলা যাবে না, আর একবার জোরে বলা যাবে না, নারায়ে তাকবীর। দেখুন নবীর ঘরে কত কষ্ট বাবা। আমার রহমতের নবী কিভাবে জীবন যাপন করেছে। আমার নবী পাক যদি আল্লাহর কাছে চাইতো আল্লাহ দিয়ে দিত। প্রত্যেক দিন আমার নবীর ঘরে জান্নাতের খানা চলে আসতো বাবা। কিন্তু আমার নবী পাক জীবনে কখনো চাইনি, আমার নবী পাক জীবনে কখনো বলিনি, আমার নবী পাক জীবনে কখনো দাবি করিনি। উম্মাতি মুহাম্মাদের জন্য রেখে দিয়েছে। আর একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না?
সেই নবীর কথাগুলো ভুলে গেলেন বাবা, ভুলবেন না। এইবারে চলে আসে মা ফাতেমা, ওর একটা বান্ধবী ছিল ইহুদির মেয়ে। জি, মা ফাতেমার একটা বান্ধবী ছিল ইহুদির মেয়ে। প্রত্যেক দিন ফাতেমার কাছে আসতো, আলোচনা করত। ফাতেমা হচ্ছে জানের জান, ফাতেমা হচ্ছে প্রাণের প্রাণ। ফাতেমা খুব ভালোবাসতো বাবা। হঠাৎ মেয়েটার বিয়ে হবে। ও ভাইরা রে, ওই মেয়েটা যখন বিয়ে হবে, ওই মেয়েটা আব্বার কাছে বলছে, আব্বু গো, বিয়ে যখন আমার হবে, এই বিয়েতে কিন্তু নবীর মেয়ে ফাতেমাকে দাওয়াত করতে হবে, দাওয়াত করতে হবে। ও ভাইরা রে, ইহুদি ডেকে মেয়েকে বলছে, আমার মেয়ে গো, দাওয়াত করা যাবে না কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম প্রচার করে, আমরা ইহুদি, এই কাজ করা যাবে না, যাবে না। ও ভাই, মেয়েটা চিৎকার করে ডেকে বলছে, আব্বু গো, ওই নবীর মেয়ের দাওয়াত না করলে আমি কিন্তু বিয়ে করব না। কিছু বলবে? জি, মেয়ে দাওয়াত করতে হবে। ইহুদি জানে নবীর মেয়ে পত্তালি তো শাড়ি পরে ঘরে রে, তাই মেয়েটাকে বলছে, মা গো, আমার বাড়ি কোটিপতির মেয়ে আসবে, আর নবীর মেয়ে যদি পত্তালি দেওয়া শাড়ি পরে আসে মান সম্মানের ব্যাপার, যা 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 নবীর মেয়ের বলে দাওয়াত করবি বটে, কিন্তু নতুন শাড়ি নতুন গহনা পরে যেন আমার বাড়ি আসে। যা, চলে যা। ও ভাইরা রে, এইবার বিশ্ব নবীর মেয়ে বাড়িতে বসে আছে, ইহুদির মেয়ে নবীর মেয়ের কাছে দাওয়াত করছে। ও নবীর মেয়ে, তুমি আমার জানে জান, আমি তোমার বন্ধু বলেছি গো, আজ আমার বাড়ি তোমার দাওয়াত, বিয়েতে তোমার যেতে হবে, তুমি যদি না যাও আমি বিয়ে কিন্তু করবো না, তোমার কিন্তু যেতে হবে। ফাতেমা হাতখানা ধরে বলছে, শোনো, আমি যেতে পারবো না। কেন?
ও বুবু জান রে, আমি তোমার বাড়ি কি করে যাব? আমার স্বামী হলো গরিব রে, আজকের আমার পত্তালি দেওয়া শাড়ি, এই শাড়ি পরে আমি কি করে যাব? বলে কোনো কথা চলবে না, ওরে নবীর মেয়ে, তুমি না গেলে আমি বিয়েতে কিন্তু বসবো না, আমি বিয়েতে বসবো না, আমি বিয়েতে বসবো না। জি ও ভাইরা গো, একটু জোরে তকবীর দেন তো, নারায়ে তাকবীর। সবাই মিলেমিশে বলে না নারায়ে তাকবীর। আর একটু জোরে বলতে পারলে না নারায়ে তাকবীর। আমার মোজাদ্দেদের আওলাদ, আমার মোজাদ্দেদের আওলাদ, আমার মেজে হুজুর পীর কেবলার কলিজার টুকরা, আমার মেজে হুজুর পীর কেবলার নয়নের মানিক, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুজুর এসেছে, আপনারা সবাই খুশি তো নাকি? আরে কথা বলেন না কেন? সবাই খুশি তো? এই সবাই খুশি তো? হ্যাঁ, যিনি এসছেন কে জানেন? জানেন না। আমার মেজে হুজুরের নাম শুনেছেন তো? আরে কথা বলেন না কেন? যিনি জীবদ্দশায় 5000 বার আমার নবীকে দেখেছিলেন। জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? সেই তেনারি আওলাদ, তেনারি কলিজার টুকরা, তেনারি নয়নের মালিক আপনাদের কাছে আসবে। জি, এক বিন্দু ঘাবড়াবেন না, এক বিন্দু চিন্তা করবেন না, উনি আসবেন। আর জেকের করেন জোরে জোরে, লা ইলাহা, জোরে বলেন, আরেকটু জোরে, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে, লা ইলাহা, আরেকটু জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বি রব্বি রব্বিল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকবার বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আরেকটু জোরে ওয়ালা আলে। নবী নবী কানে শুনি, চোখে দেখি না। আয় খোদা পাক দেখাও সোনার মক্কা মদিনা। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।